আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসছি সেই ভাইরাল ইসমাইল ভাইয়ের বাসাতে। তো তো এখন ইসমাইল ভাইয়ের কবুতরগুলো দেখবো আমরা, তো চলুন তাহলে। তো ভাইয়ের কবুতর কতগুলো আছে?
কারণ আনুমানিক কতটা হবে, পঞ্চাশ ষাটের মতো আছে।
পঞ্চাশ ষাটটা। তাহলে পঞ্চাশ আর ষাটে একশো দশটা হয়তো হয়।
আরে না না, পঞ্চাশ ষাটটা হবে, মনে নাই।
মানে পঞ্চাশ ষাট পিস, ওইভাবে বললে হবে না, হয় ষাট পিস তিরিশ জোড়া।
হ্যাঁ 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 ছিল একশোটার মতো, বেশি দিছি সব।
হ্যাঁ, সব বিক্রি করে দিয়েছেন। তো আপনি তো এখন সকল ইউটিউবারের বন্ধু হয়ে গেছেন দেখলাম।
আপনি তো আমার বন্ধু।
না, আমরা তো আর বন্ধু হব না।
হ্যাঁ তাই যে তাই,
তো কবুতর কে কোনটা চাইছে একটু দেখাবেন আমাকে?
কে কোনো চাইনি, যেগুলি বেশ মনে হয় ওগুলো তো আর বলবো না। এখানে যেগুলো কবিতার আছে আর বিক্রি কবিতারই তো নাই।
ও, বিক্রির কবুতরই নাই। তো আচ্ছা ঠিক আছে, আপনার ফেভারিট কবুতরগুলো একটু দেখান।
ফেভারিট কি কবিতা? আমার কাছে কোনো ফেভারিট নাই। আপনার কবিতা শোনার কবিতা পারে?
ছি ছি, কি বলেন।
লজ্জা দিলেন।
তো কালার ম্যাচিং কিছু কবুতর দেখান দেখি আমরা।
কালার ম্যাচিং এ দেখছেন তো,
তো ধরেন, তো ইসমাইল ভাইয়ের হাতে দেখছি দুইটা সবুজ গররা কবুতর। তো একটা বাচ্চা দেখছি, ও, এই দুইটা কি ভবিষ্যতে কি জোড়া করবেন?
বাচ্চা একটা বুড়ি। হ্যাঁ এই দুটি ভবিষ্যৎ।
তো কবুতর দুইটা দেখুন, মাশাআল্লাহ হেভি সুন্দর কোয়ালিটির কবুতর। এই যে কবুতরের চোখ খুব সাদা, মাশাআল্লাহ পায়ের মুখ সাদা, সবুজ গররা টাইপের একটা কবুতর।
মোজ বন্ধু পাঁচ ইঞ্চি করে আছে বুঝছো, ওই যে ভাঙ্গা আছে।
মাঝ পাঁচ ইঞ্চি এ ভাঙ্গাস না।
হুম, সবই ভাঙ্গা।
আর এই বাচ্চাটা দেখে একটু মাশাআল্লাহ মুখ ছোট কিন্তু মার্কিনটা অনেক সুন্দর।
বাচ্চারা একটু মোজ ছোট,
এই যে দেখুন, মানে ভবিষ্যতে।
আরো রূপ যেমন ফুটে উঠবে, কারণ এখন তো বাচ্চা আছে ভবিষ্যতে।
তো এটা তো লেজ সাদা, আর এটা তো লেজ একটা সাদা মধ্যে গাছ।
হ্যাঁ লেজ সাদা, এর সব বাচ্চা নেশ সাদা বাড়াবে। আপনাকে একটা বাচ্চা দেখাচ্ছি, নেশ সাদা বাচ্চা বাড়াইছে। আর
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ইসমাইল ভাইয়ের কবুতরগুলো সব খাচ্ছে দেখুন, মাশাআল্লাহ কবুতরগুলো দেখতে অনেক সুন্দর।
বন্ধু।
এই যে সাদা বাচ্চা বের হয়েছে, এই যে এক পিস বাচ্চা বের হয়েছে, ওই মাদির বাচ্চা একটা লেজ কালো এসছে।
হ্যাঁ
এই যে
একটা ওই পড়ি সাদা হয়ে যাবে,
ওই এই লেজ পরে সাদা হয়ে যাবে।
হবে না কে জানে, হতে পারে
তো আমার সাথে বালি ধরেন। তো মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর, গেট আপ তোর মায়ের মতো আসেনি।
আর না হতে পারে না। এই ঠোঁটের আগা আয়া হয়েছে
তো বাস এক পিসি বাচ্চা।
এক পিসি আনজি হবে ওটি নাকি বাজে দিবি না, সেটেল মারা
হ্যাঁ দেখা যাক, বের করেন। হ্যাঁ এই যে এক পিস, এটা কি নতুন নাকি একটু দেখান এদিকে।
নতুন করে
এই যে মাশাআল্লাহ কবুতরটা দেখুন, দোবাজ কবুতর। কবুতরটার গেট আপ অসাধারণ, গেট আপটা অস্থির। দেখুন একবার কুলিম সাপের মতো, একবারে একশো একশো না।
উড়ন বাজে আসছে আসলে।
ঠোঁটটাও দেখুন অর্ধেক সাদা, ঠোঁটের মাথা সাদা। চোখটা দেখুন, চোখ দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ চোখের চোখের মনিটা সেই সেই।
এই কালো জাগ দিলে বন্ধু, বন্ধু দেখো কালো জাগ দিলে সেট করেছি যে মানে ডিম দিবে অল্প দিনে।
তো অল্প দিনে ডিম দেবে। যে বন্ধু একজোড়া কালো সেট করছে, আমার থেকে অনেকবার বলছে কিন্তু আমি দিতে পারি নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে জোড়াটা।
দেখো তোমার যে ভিডিও দিচ্ছে নদিনের ভিডিও তুললে
হ্যাঁ হ্যাঁ, নতুন সেট আপ, সাদা এক জোড়া কবুতর, এই যে নতুন করে সেট আপ দিতেছে ভাই। তো এটা তো নতুন এই কবুতর দুটা জোড়া মিলাইতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা কবুতর, পায়ের ফেদারগুলো অনেক বড় বড়।
বড় আছে বন্ধু, কিন্তু ভাঙ্গে যে আমার ঢোপের বুঝতে পারছেন না,
তো তো এগুলো বাজি কেমন?
বাজি গরম করা
গরম পড়া তো বাজি দেখান,
না বন্ধু, বাজি দেখাত লাগে হারা যাবে, ওই কাজ করা যাবে না।
হারিয়ে যাবে বাজি দেখাতে লাগলে।
হ্যাঁ, কেউ নিলে বাজির ভিডিও আমার কাছে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। ওই কাজ করা যাবে না, ওই বাজি দেখাত লাগে আমি হারাতে রাজি নাই।
তো তো আপনি তো বিক্রি করতে চাইলেন না কবুতর।
কবুতর আরো আছে, কিন্তু কবুতর
তো এই যে আরেক জোড়া কালার ম্যাচিং গররা টাইপের, কালো গররা, মাদিরটা টোপমস কিছু নাই, মাশাআল্লাহ দেখুন গররা কবুতর দেখতে অনেক ভালো লাগে। তো এটা আর কি কি দেখাবেন?
বাজি দেখাবো, গররা কবুতর হইলে তো খালি হবি তা না তো।
হলেই খালি হবে তা না, না তো বাজি দেখবো এবার।
হ্যাঁ,
ওহো বাজি করে নাই,
আরে বাজি করবে না মানে,
তো দেখা যাক বাজি করবে বলে।
বাজি দেবে না, একবারে ফাইরে ফেল দেবো বাজি দিবি।
যা বাজের মতো ফাইট ফেলবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাজিটা।
এটি দেখেন বন্ধু,
এবার নটটা দেখবো, ও মাশাআল্লাহ হেভি সুন্দর তো, দুইটাই ঘন বাজির, নটটাও ঘন বাজির, মাদিটাও ঘন বাজি। তো এ মাদি কে কে চাইছে
এ মাটি বহুত চাইছে।
তো নাম বলেন একটু, আরেকবার দেখবো এটার বাজি।
না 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 বলা যাবে না। আপনি যাই বাদ দিবেন, খালি একটু
এবারে একটা হয়ে গেছে,
খাবেন, আবার দেখেন
আবার দেখবো। কিছু কিছু কবুতরের বাজি, কিছু কিছু কবুতরের বাজি আসলে দেখতে ভালো লাগে।
সুন্দর বাজি দিবে, খাবেন।
তো এই কবুতরটার বাজি আসলে ভালো লাগছে দেখতে, সুন্দর বাজি নেমে গেছে, অনেক কয়বার তাড়ানো হয়েছে তো এর জন্যে। বর্তমান কবুতরের খোপে ডিম বাচ্চা কতগুলো আছে?
প্রত্যেক ঢোকে ডিম বাচ্চা দাদা।
এই যে প্রত্যেক খোপে যে ডিম বাচ্চা আছে, এই যে এখানেও কিছু কবুতর আছে, প্রায় এই যে জোড়া বাচ্চা এখানেও আছে। মাশাআল্লাহ এখানে একটা সাদা কবুতর আছে বাচ্চা নিয়ে। কবুতরটা একটু দেখবো আমরা, অনেক কবুতর দেখছেন আপনারা, এই কবুতরটার একটু অন্যরকম একটা জিনিস দেখাবো।
নাকি
এই যে সাদা এক পিস কবুতর, মাদিনা নর এটা, মাশাআল্লাহ কবুতরটা
মাদি গরম পড়া নিচেই ফেলা, এর নটটাও আছে এরকমই গরম পড়া।
অনেক সুন্দর। এই যে একটা জিনিস দেখাবো এটা, এই যে চোখটা দেখুন, এটার কিন্তু ফুল ফ্রেশ চোখ না, তারপরে চোখটার মানে মার্কিংটা হেভি সুন্দর, অর্ধেকটা চোখের মনের নিচে এসে নিচে নেমে কিছু মনিটা, মনিটা দেখলে বুঝতে পারবেন এই সেম। এগুলো কবুতর খুবই ভালো হয়।
বাজির লাগে বিখ্যাত দাদা, এগুলি প্রচুর বাজি।
তো এটা নর না মাদি?
এটি মাদি।
মাদি কবুতর এটা।
এই যে দেখুন কবুতরগুলো খাচ্ছে কিভাবে, কি খাবার এগুলো?
গম আর শস্য।
গম আর সরিষা। তো মোট বিস্কিট কালার কয় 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 পিস আছে?
বিস্কুট কালার আছে সাত জোড়া।
সাত জোড়া। কবুতর কি সবুজ কবুতর কি এক পিসই নাকি? এই যে দেখুন,
সবুজ কবিতর ওরকমই এক পিস বাজি তো আপনি দেখাচ্ছেন মনে গো।
এই যে আমাদেরকে বাজি দেখানোর উদ্দেশ্যে ইসমাইল ভাই যে এটা তাড়ছে, এই যে দেখুন মাশাআল্লাহ মাছরাঙ্গা বাজি, দেখুন কিভাবে উপরে উঠে যাচ্ছে মাশাআল্লাহ।
কবুতরটা মর্নিং আছে বুঝলেন, পাখার পরে আহা,
আহ এই যে বাজি করতেছে, মলকিং আছে, না আরো বাজি করতো নাকি বলে। এই যে পাখা ধরে নামে গেল, এর জন্য বাজি একটু কম করছে।
পাখার পর পড়ে গেছে।
এই যে একটা লাইট বিস্কিট কবুতর দেখুন, কালারটা একবার ফুটছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালারের।
নাম্বারটাও দিয়ে দে একসাথে।
এই যে দেখুন, এক পিস কবুতর আমার পছন্দ। এই যে অনেকে বলেন টোপমু ছাড়া কবুতর বাদে, মানে টোপমু ছাড়া কবুতর চলে না। এই যে এক পিস কবুতর আমরা বাজি দেখবো এবার। দেখুন এই কবুতরটার বাজি দেখলে মন ভরে যাবে। ওরে মন ভরা বাজি, এই ধরছে রে, এই একটা ফেললো বাজি। তখন নামার সময় দেখলাম কবুতরটার বাজি অনেক সুন্দর,
ও এই মাটিটা গরম পড়া।
অনেক সুন্দর বাজিটা, কিন্তু করেনি। তো ইসমাইল ভাইয়ের কাছে যে কয় পিস কবুতর আছে বাজির দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এই যে এই কবুতরটা আনকমন একটা কবুতর, কালারটাই আনকমন।
কোনটি তো
এটা টোপ মুছ থাকলে মার্কিনালা কবুতর ফেলতো একটা।
কোনটি তো
এই যে এইটা এইটা এই যে চলে যাচ্ছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখি বাজি দেয় কি সবুজ নটটা
তো সবুজ নরের একটা বাজি দেখবো, এই এক পিসি সবুজ আছে।
দেয় কি দোষ দেখি, আমি ওইটি বলতে পারবো না যে বাজি দিবি,
আচ্ছা দেখা যাক, কনফিডেন্ট নাই আপনার মধ্যে দেন।
বাজি দিবি,
অচাল কবুতর, অচাল,
বাজি দিবি
একবারে নিচে এসে বসছে, ওকে ছাটায় মারতে হবে।
না তো পাঁচ হাজার টাকা বললে বেচবো না।
তা কিসের জন্য মারবেন না? কি আছে ওর মধ্যে?
ওর ভিতর কি আছে না আছে আমি তো জানি
কি একটু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে,
না। না ওর ভিতর কি আছে না আছে আমি তো জানি দাদা।
তো একটু আলোচনা করেন আমাদের সামনে।
ও কত প্রচুর বাজি, আমি বাজি করলে না, এটা ব্যক্তিগত বিষয়।
তো বাজি করলো না যে?
আপনি আমি ঠিক আছি, সবসময় কি এক তরকারি দিয়ে ভাত খাত ভালো ভালো লাগবে?
না না।
ওর ইচ্ছা মতো কবিতর হলে ওর নিজের স্বাধীন মতো, ওর যখন মন চাবি বাজি দিবি নাহলে দিবি নি।
ও
আর তো কবিতরের মন তো আর আমারে না, তাই না?
তো হুম অবশ্যই। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একটা করে শেয়ার দিয়ে দিবেন সকলে, লাইক কমেন্ট অবশ্যই ভালো লাগলে করবেন। তো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।